হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। শ্রাবণী লাইফস্টাইলের ছোট্ট একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো পুরো ব্লগটা দেখা তোমাদের অনুরোধ রইল, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে একটা রেসিপি রান্না করবো, আর সেটা আমার কাছে সম্পূর্ণ নতুন, হয়তো অনেকের কাছে রান্নাটা অনেকেই করেছে। তো চলো প্রথম থেকে যেগুলো করি সেগুলোই তোমাদের সাথে প্রথম থেকেই আমি শেয়ার করব। তো চলো দেখতে থাকো কি কি করছি।
তো বন্ধুরা, আমি রসুন আদা ছুলতে বসে পড়েছি। আর এদিকে দেখো আমার জামাটা পুরো ভিজে গেছে, কারণ পিছনে একটা আমাদের ঠাকুরঘর মোছা কাপড় ছিল, সেই কাপড়টা ভিজে ছিল, তো ওর উপরে বসে পড়েছি, তো তার জন্য আমার জামাটা পুরো ভিজে গেছিলো। আর এদিকে দেখো আমাদের তোমাদেরকে দেখালাম আমাদের গাছের পেয়ারা। তো যাই হোক বন্ধুরা, আমি একে একে আমার যতটা পরিমাণ রসুন লাগবে আমি ততটা পরিমাণ রসুন আদা আমি সব ছুলে নেব। আর এদিকে আমার ছেলে তো দুষ্টুমি করেই যাচ্ছে, আর আমার সোনা বাবা এত দুষ্টু তোমাদেরকে কি বলবো। ও দুষ্টুমিটা কী করছে জানো, রসুনগুলো নিয়ে নিচে ফেলছে, ফেলে বলছে মা এগুলো পড়ে গেছে, ফেলে দিই বলে ফেলে দিচ্ছে। মানে আর এত কথা শিখে গেছি কয়েক মাসের মধ্যে ওর সাথে কথাই পারবে না। তো তারপরে দেখো আমি আদা রসুন সমস্ত সব কিছু কেটে নিয়েছি, নিয়ে ওগুলোকে আমি মিক্সচার করে নেব। আর এদিকে চলে এলাম, তারপর এটা হচ্ছে আমার আদা রসুন পেস্ট, আর এটা হচ্ছে গরম মশলা আমি নিজ মানে বাড়িতে রোস্ট করে নিয়েছি। আর এদিকে মাংস রয়েছে, প্রায় এক কিলোর উপর মাংস রয়েছে। তো মাংসটাকে আমি প্রথমে একটু ম্যারিনেট করে নেব। তো তার জন্য আমি দেখো দু চামচ মতো গরম মশলার গুঁড়ো নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট হাফ, আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তার আগে লবণ। তো এগুলো ভালো করে নিয়ে আমি মাখিয়ে নেব, যাতে আর মেখে মাখিয়ে রেখে আমি প্রায় আধা ঘন্টা মতো রেখে দেবো, যাতে মশলাটা ওর মধ্যে ঢুকে যায়। তারপর এদিকে দেখো আমি চলে আসলাম, আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি এই রান্নাটা পুরো সাদা তেলে করব। বন্ধুরা, তোমরা হয়তো অনেকে দই চিকেন দেখেছো, তো আমি আমার মানে আজকে আমি আমার মতো করে দই চিকেনটা বানিয়েছি একটু অন্যরকম করে। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর তোমরা এইভাবে একটু করে খেতে পারো। জাস্ট অসাধারণ হয়েছে মাংসটা, খুব সুন্দর লেগেছে মাংসটা খেতে। কিন্তু আমি জাস্ট একটুখানি খেয়েছি, কারণ আমার দই মানে দই জিনিসটা অতটাও আমার পছন্দ না, তো সেই জন্য। তো কিন্তু আমি যেটুকুনি খেয়েছি আমার বেশ ভালো লেগেছে। তো আমার শাশুড়ি মা বলে খুব ভালো লেগেছে। আমার আবার আমার বরমশাইয়ের আবার একটুখানি অতটাও ভালো লাগেনি, কারণ ওর আবার ওই ওর ওই দই চিকেন টিকেন একটু ভালো মানে পছন্দ করে না, ও একটু কষা কষা টাইপের, একটু লাল লাল ঝাল ঝাল টাইপের একটু পছ বেশি পছন্দ করে। তো যাই হোক, সব সময় তো একই রকম আর ভালো লাগে না, তো তার জন্য আজকে একটু অন্যরকম করলাম। আর তারপরে দেখো আমি তেলটা গরম হতে আমি আর মাংসগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর একে একে যা যা আরও যা মাংস রয়েছে সেগুলো সব ভেজে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে আমি একটা তেজপাতা, এক টুকরো দারচিনি আর চারটে এলাচ, চারটে লবঙ্গ, চারটে গোলমরিচ দিয়ে দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে।
মশলা থেকে যখন একটু স্মেল উঠতে শুরু করলো তখন আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে তারপরে ওর মধ্যে আমি দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা। লঙ্কা মানে ঝালটা তোমাদের আন্দাজ মতো দিতে পারো, তোমরা যেমন পরিমাণে ঝাল খাবে তেমন পরিমাণে দিতে পারো। তবে এখানে যতটা পারো একটু কাঁচা লঙ্কাই দেওয়া মানে ব্যবহার করাটাই ভালো গুঁড়ো লঙ্কার থেকে। তো তারপরে দেখো আমি দিয়ে দিলাম আদা রসুন বাটাটা, যেটা বাকিটা ছিল সেইটা। আর ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি গোটা মৌরিটা এক চামচ মতো, আর তারপরে দিয়ে দিয়েছি এক চামচ মতো ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে একটু ভেজে নিয়েছি। খুব কম মশলা দিয়ে আমি এই মাংসটা তৈরি করেছি। তো তারপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো। আর এখনকার টমেটো তোমরা তো জানো খুব শক্ত শক্ত, তো টমেটোটা দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নিলাম টমেটোটা, আর টমেটোর কাঁচা গন্ধটাও বেরিয়ে গেল। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিলাম কাজু বাটা। আর কাজু বাটিটা বাটাটা দেওয়ার সময় গ্যাসটাকে একদম পুরো লোতে রেখেছি, যাতে কাজু বাটাটা না তলায় ধরে যায়। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে যখন তেল উঠতে শুরু করলো তখন ওর মধ্যে আমি এবার ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মাংসটাকে এপার ওপার করে মিশিয়ে নেব, যাতে মশলাটা মাংসের গায়ে ভালোভাবে লেগে যায়। মাংসটা যখন প্রায় সিদ্ধ হয়ে গেছে, জল উঠতে শুরু করেছে, তার তারপরেই আমি দিয়ে দেবো টক দই। টক দইটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। নিয়ে কিছুক্ষণ আমি সিদ্ধ হতে দেবো আর কিছু পাঁচ মিনিট মতো। তারপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। দিয়ে আমি কড়াইয়ের মধ্যেই মাংসটা রেখে দেবো। তারপর আমি নামিয়ে নেব। নামানোর পরে আমি একটা ভাজা মশলা, মানে ভাজা মশলা শুধু জিরে ভাজা মশলাটাই আমি উপর থেকে ছড়িয়ে দেবো। সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমাদের কারেন্ট চলে গেছিলো সেই জন্য। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে এখন টাটা।